মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর নির্মম হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন, হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে দলের পক্ষ থেকে জরুরি সংবাদ সম্মেলন। তারিখ সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সময় বিকেল চারটা, কেন্দ্রীয় কার্যালয়, পুরানা পল্টন, ঢাকা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজ আমাদের দলীয় একজন দায়িত্বশীলের নির্মম হত্যাকাণ্ড সম্পর্কে আপনাদের মাধ্যমে সরকার ও প্রশাসনের কাছে আমাদের দলীয় বক্তব্য তুলে ধরার জন্য এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমাদের আহ্বানে সাড়া দেওয়ায় আমরা দুঃখ ভারাক্রান্ত অবস্থায় আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য ও সুনামগঞ্জ জেলা জমিয়তের সহ সভাপতি মাওলানা মুশতাক আহমদ গাজীনগরী একজন বিশিষ্ট আলেম, একজন ত্যাগী সংগঠক, একজন আদর্শ শিক্ষক ও সজ্জন ব্যক্তি হিসেবে সুনামগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে সমাদৃত ছিলেন। সুদীর্ঘকাল ধরে তিনি শিক্ষকতার পাশাপাশি একজন নিবেদিত প্রাণ দায়িত্বশীল হিসেবে সাংগঠনিক কাজে বিরামহীন পরিশ্রম করেছেন। প্রাপ্ত তথ্য মতে গত দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার রাত আটটায় তিনি সুনামগঞ্জ শহরে যাওয়ার কথা বলে গাজীনগরস্থ নিজ বাড়ি থেকে বের হন। রাত দশটা তিরিশ মিনিটে দিরাই রাস্তা পয়েন্টে বনফুল মিষ্টির দোকানের সিটি সিসিটিভির ফুটেজে তাকে দেখা যায়। রাত এগারোটা তিরিশ মিনিটে একই পয়েন্টের আরেকটি দোকানের সিসিটিভির ফুটেজে তাকে দেখা যায় দেখা যায়। রাত এগারোটা চল্লিশ মিনিটে তার সাথে থাকা নর্মাল মোবাইল সেটটি বন্ধ হয়। এরপর থেকে তিনি যোগাযোগ বিচ্ছিন্ন ও নিখোঁজ হন। পরদিন তেসরা সেপ্টেম্বর বুধবার সম্ভাব্য সব জায়গায় তাকে খুঁজে না পাওয়ায় দুপুরে শান্তিগঞ্জ থানায় তার পরিবারের পক্ষ থেকে একটি সাধারণ ডায়েরি করা হয়। অপরদিকে সুনামগঞ্জ জেলা জমিয়তের নেতাকর্মীগণ নিখোঁজ মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর সন্ধান পেতে প্রশাসনের সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ রেখে চলেন। অবশেষে নিখোঁজ হওয়ার আটান্ন ঘন্টা পর পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকালে দিরাই থানার শরীফপুর গ্রামের ইট ভাটার পাশে পুরাতন সুরমা নদীতে স্থানীয় শ্রমিকেরা তার লাশ ভাসতে দেখে পরিবারকে খবর দেয়। পরিবারের লোকজন গিয়ে লাশ শনাক্ত করে এবং স্থানীয় প্রশাসনকে খবর দেয়া হলে তারা গিয়ে নদী থেকে লাশ উদ্ধার করে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজ বাকরুদ্ধ ও বিস্মিত, ভীষণ রকম উদ্বিগ্ন ও শঙ্কিত। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এরকম বর্বরতা আমাদেরকে এখনও দেখতে হবে তা কল্পনারও ঊর্ধ্বে। ঘটনার বিবরণ থেকে এটা স্পষ্ট যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। শতাব্দীর প্রাচীনতম একটি ইসলামী রাজনৈতিক দলের একজন নিষ্ঠাবান নেতা ও একজন আলেমে দ্বীনকে এভাবে ঠান্ডা মাথায় গুম করা এবং হত্যা করে তার লাশ নদীতে ফেলে দেওয়ার ঘটনা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। ন্যাক্কারজনক ও লোমহর্ষক এই ঘটনার নেপথ্যে কারা, কি উদ্দেশ্য তাদের? এরকম কিলিং মিশন তো আমরা ফ্যাসিবাদী শাসন আমলে দেখেছি, এখন কেন আবারও দেখব?
এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করা আমাদের সবার জন্যই অতীব জরুরি। আমরা এই পরিকল্পিত গুপ্ত হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সরকার ও প্রশাসনের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে বর্বরোচিত এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করতে হবে এবং হত্যাকারীদের গ্রেফতার করে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে ফাঁসি দিতে হবে। এক্ষেত্রে কোনোরূপ গড়িমসি ও শৈথিল্য আমরা মেনে নেব না। দাবি পূরণ না হলে আমরা পরবর্তীতে দেশব্যাপী কঠোর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। সেক্ষেত্রে যে কোনো রকম পরিস্থিতি তৈরি হলে তার দায় সরকার ও প্রশাসনকেই নিতে হবে। জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ শত শতবর্ষী একটি ঐতিহাসিক ইসলামী রাজনৈতিক দল। আমরা লুকোচুরি করে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করি না। আমরা আমাদের দলীয় ফোরামে দেশ ও জাতির প্রতিটি ইস্যুতে সম্ভাব্য সকল দিক বিবেচনায় এনে এবং অতীতের তিক্ত অভিজ্ঞতা, বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যতের পরিণতির কথা চিন্তা করে আমরা দলীয় কর্মকৌশল নির্ধারণ করে থাকি। ভারত উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, দুই হাজার তেরো সালের হেফাজতের ইমানি ইমানি আন্দোলন, দুই হাজার একুশ সালের মোদি বিরোধী আন্দোলন এবং সর্বশেষ দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের প্রতিটিতেই আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। স্বাভাবিক কারণে আমরা আজ স্পষ্ট করে বলতে চাই, দলীয় নেতাকর্মীদের কাউকে টার্গেট করে হত্যা করে কিংবা লাগাতার অপপ্রচার চালিয়ে আমাদেরকে আমাদের আদর্শ ও স্বকীয়তা থেকে কোনোভাবেই বিচ্যুত করা যাবে না ইনশাআল্লাহ। পরাজিত শক্তি কারো উপর ভর করে পরিকল্পিতভাবে পরিস্থিতি ঘোলাটে করে পুনর্বাসিত হওয়ার পথ তৈরি করছে কিনা কিংবা আসন্ন নির্বাচন বানচাল করতে এরকম গুপ্ত হত্যার পথ বেছে নেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্ব সরকারের। গতকাল রাতে চট্টগ্রাম হাটহাজারীতে মাদ্রাসা ছাত্র ধর্মপ্রাণ মুসলমানদের উপরে হামলার ঘটনারও আমরা তীব্র নিন্দা জানাই। একই সাথে ভোলায় একজন ইমামকে, একজন আলেমকে কুপিয়ে হত্যা করারও আমরা নিন্দা জানাই এবং এসব ঘটনায় দোষীদেরকে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাই। পরিশেষে শহীদ মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের নিকট আমরা নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। এক, অনতিবিলম্বে জমিয়ত নেতা মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনপূর্বক হত্যাকারীদেরকে গ্রেফতার করে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে ফাঁসি দিতে হবে। দুই নম্বর, শহীদ মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। তিন নম্বর, সরকারকে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করতে হবে। চার, নির্বাচনের যথোপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। পরিশেষে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।